Hello, good evening everyone, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ডেইলি ব্লগে আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটি আমি সন্ধ্যা থেকেই শুরু করছি। সন্ধ্যায় আমি চুলায় একটু পানি গরম দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল আর অনেক বেশি ঠান্ডা পড়ে গিয়েছে, একটু গরম পানি না খেলে দেখা যায় কি আমার আবার গলাটা অনেক বেশি ব্যথা করে। তো এখানে আমি গরম পানি ফ্লাক্সে ভরে টেবিলে রেখে দিচ্ছি, যখন যখন পানি খাবো নিয়ে খেতে পারবো। তো তারপর এখানে আমি আমার ছেলের জন্য এক গ্লাস দুধ গরম করে নিয়েছি, এখন সন্ধ্যায় ওকে এই দুধটা খাইয়ে দিব। তো তারপর ওকে দুধটা খাইয়ে আমি কিন্তু আবার কিচেনে চলে এসেছি। এসেই আমি আমার আমার জন্য সন্ধ্যার নাস্তা রেডি করছি। আমি আজকে পাস্তা বানাবো, তো তার জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, গাজর যা যা লাগে আমি সব কিছু কেটে একটা প্লেটে গুছিয়ে নিয়েছি। এখন আমি পাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি সেদ্ধ করা পাস্তাটাকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি গাজর, টমেটো বেশ কিছুক্ষণ পেঁয়াজ, কাঁচামরিচের সঙ্গে ভেজে নিয়েছি। ভেজে এখানে কিন্তু আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটাকেও ভালো করে স্ক্রাম্বল করে ভেজে আমি এর সঙ্গে মিলিয়ে নিব। তারপর এখানে আমি কিন্তু সেদ্ধ করা পাস্তাটা এখন দিয়ে দিব। দিয়ে আমার পাস্তার সঙ্গে যে মশলাটা ছিল আমি শুধু এক প্যাকেট মশলা এখানে ইউজ করব, সাথে একটু টমেটো সস অ্যাড করব। তো এই তো এখন আমি সব কিছু ভালো করে মিক্সড করে নিব। তারপর লাস্টে আমি একটু ধনেপাতা দিয়ে দিব। এই তো আমার পাস্তা কিন্তু রেডি। শীতের সন্ধ্যায় গরম গরম পাস্তা খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো পাস্তা খাওয়া শেষ করে আমি এখানে এক কাপ চা বানিয়ে নিচ্ছি। আসলে সন্ধ্যায় এক কাপ চা না খেলে আমার কাছে মনে হয় আমি কি যেন একটা কিছু খাইনি। এখন আমি এই দুধের মধ্যেই চা পাতাটা অ্যাড করে দিব। অ্যাড করে আমি কিন্তু অনেকক্ষণ জাল করি, তাহলে হয় কি চায়ের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। তো আমি এখানে চা জাল করছি, আর এদিকে আমার ছেলে দেখেন চলে এসেছে। এসে এখানে চুলায় যেটা লেখা আছে সেটা কিন্তু সে পড়তে পারে। তো যাই হোক, এখানে আমার চাটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চাটা কাপে ঢেলে নিচ্ছি। ঢেলে ডাইনিং টেবিলে বসে আমি চাটা খেয়ে নিব। এখন আমি চা খাচ্ছি, আর এদিকে কিন্তু সে পড়াশোনায় অনেক বেশি ব্যস্ত, তাকে ডিস্টার্ব করা যাবে না। তারপর রাতে কিন্তু আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে সকালবেলা, এখন সকাল প্রায় নয়টার মতো বাজে। দেখেন বাইরের কী অবস্থা, একদম কুয়াশায় ভরা ছিল। তারপর চা খেয়ে কিন্তু আমি এখানে সকালে নাস্তার জন্য চলে এসেছিলাম। তো আজকে সকালে আমার রুটি খেতে একদম ইচ্ছা করছিল না, তাই আজকে বানিয়ে নিচ্ছিলাম আলু ভর্তা আর গরম ভাত বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে। তো এখানে আমি সেটাই রেডি করছি। আসলে নতুন আলু ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাচ্ছি, এখানে কিন্তু আমি ধনেপাতাও দিয়েছি। তো এই তো ফাইনালি আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। গরম ভাতের সঙ্গে একটু ঘি দিয়ে কিন্তু এটা খেতে খুবই মজা লাগে। আমি মানে অনেক দিন পর আমার সকালবেলা এরকম ভাত খাওয়া হলো। তো এই তো খাবার দাবার কমপ্লিট করার পরে এখানে আমার টুকটাক কিছু বাসন জমে গিয়েছিল, তো এখন ভাবছি যে এগুলো ক্লিন করে নিই। আজকে আমার দুপুরে তেমন কোনো রান্না নেই, সব রান্না রাতে করব।
তারপর এখানে আমি ফ্রিজ থেকে একটা ডিম বের করে ডিম সিদ্ধ বসিয়ে দিব। যে কে আমার ছেলেরও কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে, সকালে নাস্তা করা হয়েছে অনেক আগে। তো এই তো দেখেন কি করছে, এখানে কিন্তু টিভি দেখছে। ওকে ডিমটা খাইয়ে আমি এখন একটু ফ্রি হলাম, তাই ভাবলাম যে ল্যাপটপে একটু আমার আইডির আমার পেজে একটু আপডেট নেই, তো সেটাই করছিলাম। করে তাকিয়ে দেখি যে বাইরে একটু রোদের ঝলক দেখা যাচ্ছে। তখন ঘড়িতে প্রায় দেড়টার মতো বাজে। তো আজকের ভিডিওটা আমি দুপুর পর্যন্তই রাখছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।